আপনার থেকে কোনো কটুকথা বা আঘাত তিনি সহ্য সহ্য করতে পারেন না, কিন্তু তিনি তিনি আর দূরে থাকতেও পারছেন না। কারণ দেখুন, যাই করুন না কেন আপনি ওনাকে হয়তো অনেক কিছু বলেছেন, সেগুলো হয়তো ওনার মনে লেগেছে বা কষ্ট পেয়েছেন, বা উনি হয়তো থার্ড পার্টি ছিল ওনার সম্পর্ক, কিন্তু সেখান থেকে হয়তো বেরিয়ে এসেছেন, বেরিয়ে এসে উনি চিনতে পেরেছেন আপনি যা যা বলেছেন হয়তো সবই খেটেছে। আপনি হয়তো অনেক কিছু বলেছেন, সেই জিনিসগুলো উনি দেখেছেন যে আপনার ইনটিউশন পাওয়ার বা আপনি এতটাই মানে জাজ করতে পারেন কোনো কিছু, আপনার সেই ক্ষমতা রয়েছে। সেই জায়গা থেকে উনি কিন্তু এখন চাইছেন আর কারোর সাথে নয়, আপনার সাথেই মানে আপনার কটু কথা, আঘাত উনি আর নিতে পারবেন না। আপনি হয়তো তাকে সন্দেহ করেন এখনো, সে কিন্তু বলতে চাইছেন যে সে সন্দেহের জায়গাতে নেই, তিনি সিঙ্গেল রয়েছেন, তিনি কিন্তু চাইছেন না আপনি কোনো কটু কথা বলুন, সেই জন্যই হয়তো আপনার সাথে কথা বলেন না বা নো কন্ট্যাক্ট রয়েছে। এখানে the hierophant এসছে, এখানে একটা হাইরোফেন্ট মানে দেখুন এখানে একটা স্পিরিচুয়াল গাম্ভীর্য একটা ব্যাপার রয়েছে, উইজডম, প্রসপারিটি সব রয়েছে। এখানে গাইডেন্স চাইছেন উনি কারোর থেকে, হতে পারে আপনাকে নিয়ে গাইডেন্স করার চেষ্টা করছেন বা কারোর থেকে জানার চেষ্টা করছেন, বা অনলাইনে আপনাকে স্টক করছেন যে আপনি প্রকৃত কেমন মানুষ, আপনি যে এত কথা ওনাকে বলেছেন সত্যিই আপনি কিরকম, এইগুলো কিন্তু চিন্তা ভাবনা করছেন। এখানে king of queen of pentacle আপনাকে দেখছেন এখন রানীর মতন, কারণ আপনাকে বরাবরই উনি ভালোবাসতেন, কিন্তু উনি হয়তো কোনো সিচুয়েশন ছিল ওনার পাস্টের, সেই সিচুয়েশনের মধ্যে উনি ইনভলভ হয়ে গেছিলেন, সেখানে কিন্তু পিঠ দেখিয়ে দিয়েছেন থার্ড পার্টির সাথে। সেই থার্ড পার্টি এখন নেই, সেই জন্য উনি দেখুন রাজার পজিশনে আছেন, আপনি রানীর পজিশনে আছেন। এখানে দেখা যাচ্ছে যে হাইরোফেন্ট এখানে এসছে হাই প্রিস্টেস, দুজনেই আধ্যাত্মিকতা পথে আছেন। এই সম্পর্কটা হতে পারে স্পিরিচুয়াল সম্পর্ক, এমন কোনো সম্পর্ক যে সম্পর্কটা ইউনিভার্সের হাতেই রয়েছে এটা সবকিছু। উনি কিন্তু আপনার সাথে আপনাকে বিয়ে করতে চান এবং লাইফটা কিন্তু আপনার সাথে কাটাতে চান। কারণ দেখুন উনি আপনি নইলে কি যে আপনি কোনো কথা বললে ওনার আঘাত লাগবে, কটু কথা বললে বা আঘাত দিলে সেটাতে উনি কষ্ট পাবেন কেন? তা উনি চাইছেন যে আপনি একটু বুঝুন, আপনি ভালোবেসে বোঝান তাকে, তিনি সহ্য করে নেবেন। উনি যাই করে থাকুন না কেন আপনি সেটা ভুলে গিয়ে কাছে টেনে নিন বা ভালোবাসুন আগের মতো। আগের যে ভালোবাসাটা ওনাকে দিয়েছিলেন সেটা উনি ভুলেননি। উনি কিন্তু থার্ড পার্টিকে পিঠ দেখিয়ে দিয়েছেন, থার্ড পার্টি থেকে বেরিয়ে গেছেন এবং এখানে কিন্তু উনি জাজমেন্ট চাইছেন। ইউনিভার্সও কিন্তু ওনাকে হেল্প করছেন, সাহায্য করছেন। তো উনি আপনার আঘাত কিন্তু সহ্য করতে পারছেন না, এটাই বলতে চাইছেন। আপনি সবকিছু ভুলে বা ওনাকে আপনি কোনো আঘাত দেবেন না, ভালোবেসে কাছে টেনে নিয়ে হয়তো থাকলেন, তাতে দেখা যাবে যে আপনাদের সম্পর্কটা আবার আগের মতো সুন্দর একটা জায়গায় আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। তো এই জায়গাটা কিন্তু উনি ভীষণ চাইছে ভাগ্যের চাকাটা ঘুরুক, আপনার মতের পরিবর্তন হোক, মনের পরিবর্তন হোক, বা উনি এমন কোনো একটা সিচুয়েশনে আটকে রয়েছেন।